অপেক্ষায়, জোহরের অপেক্ষায় রইলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখন নামাজে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে এক পর্যায়ে তিনি হুজুর পাকের হুজরা শরীফে ঢুকে গেলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর সাক্ষাতের জন্য। তিনি আর সহ্য করতে পারছেন না যে জোহরের সময় আসবে, চলে গেলেন হুজরায়। হুজুর পাকের হুজরা শরীফে গিয়ে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক দেখে তিনি আঁচ করতে পারলেন, অনুভব করতে পারলেন যে হুজুর পাকের ক্ষুধা পেয়েছে, তিনি ক্ষুধার্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে গেলেন হুজুর পাকের জন্য একটু খাবার নিয়ে আসবেন। ঘরে গিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ঘরে গিয়ে কোনো খাবার পান নাই, টাকা পয়সাও ঘরে ছিল না। এমন অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যে হাদিসটা পড়ছি, হাদিসটা হলো ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, বাইহাকি শরীফের মধ্যে আছে, এইভাবে প্রায় আরো 60টা কিতাবের মধ্যে এই হাদিসটা আছে, মাশহুর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাবার পেলেন না, টাকাও ঘরে ছিল না, বেরিয়ে গেলেন কাজে। একটা কাজ করবেন, আমাদের দেশে বলে কামলা, মনি দেয়া, কাজ করা, বুঝছেন তো? তো কাজ করার জন্য বেরিয়ে গেলেন মাঠে। ফাখরাজা ইয়ালতামিসু আমালান ইউসিবু ফিহি শাইআন, কাজের উদ্দেশ্যে বেরিয়ে ফাআতা বুস্তানান লিরাজুলিন মিনাল ইয়াহুদ, ইহুদির একটা খেজুর বাগানের কাছে পৌঁছে গেলেন। তো ওই ইহুদি খেজুর বাগানের মালিক তার সাথে কন্ট্রাক্ট করলেন, একটা কাজের চুক্তি করলেন যে বাগানে পানি ঢালবেন, এর বিনিময়ে কিছু দেয়া। কিছু দেওয়াটা কি কন্ট্রাক্ট হলো? ফাস্তাসকালাহু সাবআ আশারা দালবান কুল্লু দালবিন বিতামরাতিন। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপ থেকে পানি তুলবেন, কূপ থেকে পানি তুলে খেজুর বাগানে ঢালবেন, এক বালতি পানির বিনিময়ে একটা আজোয়া খেজুর দিবেন। এক বালতি পানি তুলবে খেজুর বাগানে, এটার বিনিময়ে একটা খেজুর পাবেন। কে? হযরত আলী। ইহুদি কথা বল, ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। আমাদের দেশের কুয়াগুলোর পানি কাছে, সেই সময়ে সেই যুগে আরবের কুয়ার পানি ছিল নিচে। আমাদের দেশের কুয়ার পানিগুলি পানি তুলতে পাট ব্যবহার করি, রশি, এটা ধরতে খুব একটা সমস্যা হয় না, মোটামুটি আরাম। পাট তো মোটামুটি খুব একটা কষকষে না, শক্ত না। কিন্তু আরবে যে রশি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি তুলেছিলেন সেটা ছিল খেজুরের আঁশের। খেজুরের আঁশ তো মোটামুটি ধরতে কি নরম না শক্ত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে 17 বালতি পানি তুলে খেজুর বাগানে ঢেলে দিলেন।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 17 বালতি পানি তুলে 17টা আজুয়া খেজুর ইহুদি তিনি হাতে তুলে দিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে 17টা খেজুর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, মিন আইনা হাযা ইয়া আবাল হাসান? ইয়া আবাল হাসান, আবাল হাসান মানে হযরতে হাসান হুসাইনের পিতা, পিতার নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ডাক দিয়া ফরমান, হে হাসানের পিতা, এগুলো তুমি কোত্থেকে এনেছো? ক্বালা বালাগানি মা বিকা মিনাল খাসাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া নবী আল্লাহ, আপনার এই অবস্থা দেখে আমি ইহুদির বাগানে, খেজুর বাগানে পানি দেওয়ার কন্ট্রাক্ট করে 17টা খেজুর আপনার খেদমতে নিয়ে এসেছি। নবীজি জবাব দেন, আলী রে, ফাহামালাকা আলা হাযা হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি। আলী, তুমি যে শ্রম দিয়েছ, কষ্ট করেছ, এই যে ত্যাগ দিয়েছ, তোমার ইজ্জতের ভয় করো নাই, তোমার ব্যক্তিত্বের ভয় করো নাই। আরে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, যার সম্পর্কে নবী করিম রউফুর রহিম ফরমান, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি ইলমের শহর, ওই শহরের দরজা হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্তবা, তিনি শান আজমত সম্পর্কে 49টা হাদিস রয়েছে। এমন জলিলুল কদর সাহাবী, এমন মর্তবাওয়ালা সাহাবী যিনি শান আজমতকে তোয়াক্কা করে নাই, যিনি বুজুর্গকে তোয়াক্কা করে নাই, নবী পাকের খিদমতে, নবী পাকের খিদমতে মনি দিতে গেলেন, কামলা দিতে গেলেন। কার ময়দানে, কার বাগানে? ইহুদির বাগানে। নবীজি জবাব দেন, আলী রে, তুমি যে শ্রম দিয়েছ, কষ্ট করেছো, এটা আল্লাহর জন্য করেছো, এটা আল্লাহর মহব্বতে করেছো। পড়ুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন নবী পাকের জন্যে, কাজ করেছেন নবী পাকের জন্যে, শ্রম দিয়েছেন নবী পাকের জন্যে। নবীজি জবাব দেন, আলী রে, তুমি এই কষ্ট করেছো, এই শ্রম দিয়েছো আল্লাহর মহব্বতের জন্যে।
আগে যে একটা আয়াত পড়েছিলাম ওইটার ব্যাখ্যা দিয়েছিলাম আরেকটা আয়াতের দ্বারা। এখন যে হাদিসটা পড়লাম এই হাদিসের ব্যাখ্যা হুল হাদিস বিল হাদিস, এই হাদিসটার ব্যাখ্যা আমি আরেকটা হাদিস দিয়ে দিচ্ছি। আন আসমা বিনতে উমাইস কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহা ইলাইহি ওয়া রাসুহু ফি হিজরি আলী। খায়বরের যুদ্ধে খায়বরের তাঁবুর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে, আমি যে আগের হাদিসটা ইবনে মাজাহ থেকে পড়েছি এই হাদিসটাকে স্পষ্ট করার জন্য দ্বিতীয় হাদিসটা নিয়েছি। এই দুটি হাদিস দিয়ে কোরআনের আয়াতের মর্ম আমরা বুঝে যাব যে আল্লাহওয়ালা কিভাবে হইতে হবে, জান্নাত এবং জান্নাতের সামগ্রী কিভাবে পাওয়া যাবে, মুক্তি নাজাতের পথ কিভাবে মিলবে। বিষয় বোধ এটাই না? খায়বরের মাঠে এক তাঁবুর মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে নবীজি শুয়ে আরাম করছেন, নবীজি ঘুমাচ্ছেন। আল আম্বিয়াউ লা ইয়ানামু, নবীগণ কখনো ঘুমান না, তিনিদের চোখ বন্ধ করা উম্মতের পরীক্ষা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে নবীজি আরাম করছেন। এমত অবস্থায় আসরের নামাজের শুরু হয়ে গেছে, সময় হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হুজুর পাকের নুরানি চেহারার দিকে তাকান, আর একবার সূর্যের দিকে তাকান। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, এখন যদি আমি নবীজিকে তুলে দিই, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু একটু বসেন, আমি আসরের নামাজটা পড়ে নেই। ইচ্ছা করে যদি এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে, ইচ্ছায় হেলায় তাচ্ছিল্যতায় নামাজ কাজা করা হয়, আশি হোক বা দুজক হবে, 2,88,00,000 বৎসর জাহান্নামে জ্বলতে হবে। এই ফতোয়া, এই মাসালা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন কিনা? তো দেখুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সিদ্ধান্ত নিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তারাকা সালাতা মুতাআম্মিদান কুতিবা ইসমুহু আলা বাবিন নার মান ইউদখিলহা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ অবহেলায় হেলায় তাচ্ছিল্যতার সঙ্গে ছেড়ে দিবে, তার নামটা জাহান্নামের ওই দরজার মধ্যে ঝুলিয়ে দেয়া হবে যেই দরওয়াজা দিয়ে সে জাহান্নামে প্রবেশ করবে। যে দরজা দিয়া সে জাহান্নামে যাবে সেই দরজায় তার নাম ঝুলিয়ে দেয়া হবে।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, মান তাহাওয়ানা সালাতা মানা আল্লাহু মিনহু ইনদাল মাউতি কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, পড়বে না, মৃত্যুর সময় তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কালমা জারি হবে না। বাজি, এই মাসালাগুলি যদি আপনি আমি সাধারণ মানুষ জানি, আপনি আমার মতো সাধারণ মানুষ যদি এই বিষয়গুলো জানতে পারি, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সূর্যের দিকে তাকান, আর একবার নবী করিম রউফুর রহিমের চেহারা মোবারকের দিকে তাকান। তিনি যদি ইচ্ছে করেন তো বলতে পারেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উঠে বসেন, এ ফাঁকে আমি নামাজটা পড়ে নেই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিদ্ধান্ত নিলেন না। তিনি এ সিদ্ধান্তে উপনীত হইলেন, আমার জোহর আসরের নামাজের সময় যদি চলে যায় কাজা হবে, আর নবী কামলেওয়ালাকে যদি আমি বলি আপনি উঠে বসুন, এই নবুয়তের সূর্য আমার কোল থেকে উঠে বসবেন। কিন্তু আর একবার তিনি কে দাওয়াত করে শোয়ানো যাবে না। আসরের নামাজ যদি চলে যায় কাজা করতে পারবো, কিন্তু নবুয়তের নুরানি সূর্য উঠে গেলে আর একবার দাওয়াত করে শোয়ানো সম্ভব হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের দাবি ছিল, গারে সুরে যেভাবে সিদ্দিক আকবর নবীজিকে পেয়েছিলেন সেভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে পাবেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কাছে পেয়েছিলেন সেভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাবেন। আজকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সৌভাগ্য ঘটেছে। কাজে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেন নাই যে ইয়া রাসূলুল্লাহ আপনি বসুন, বরং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতেই সময় অতিক্রম করেছেন। আসরের নামাজ কি হয়ে গেল? কাজা হয়ে গেল। হাদিস শরীফে এসেছে, সাল্লাইতা ইয়া আলী, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম টের পাইলেন, আরে নামাজ রোজা হজ যাকাতের অধীনে নবীজি নয়, নবীজিও তো নামাজ পড়েন, পড়েন কি না? হুজুর পাকও নামাজ পড়েন, আসহাবে কেরাম নামাজ পড়ে, এখনো নামাজ আছে, কিয়ামত পর্যন্ত চলবে। হুজুর পাকও সে সময় নামাজ পড়েননি। এ আমার ভাইও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েননি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের অধীনে নয়, বরং নামাজ নবী পাকের অধীনে।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষার জন্য এই অবস্থা সৃষ্টি করেছেন। খাজেনের মধ্যে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে আরাম করেছিলেন। এ মর্মে দুইটা মত আছে। আমরা চলে যাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে জিজ্ঞাসা করলেন, আলী তুমি নামাজ পড়ো নাই? ফাকাল লা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়তে পারি নাই। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উপরের দিকে তুলে ফরমান, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতিকা, ইয়া আল্লাহ, এ আলী নামাজ পড়তে পারে নাই। কেন মাওলা এ আলী নামাজ পড়তে পারে নাই? ইন্নাহু কানা ফি তাআতিকা, এই জন্য পড়তে পারে নাই যে সে তোমার গোলামির মধ্যে ছিল। হে আমার জ্ঞানী গুণী সুধী মণ্ডলী ভাইও, বাস্তবের কথাটা আপনাদের কাছে জানতে চাই। আসলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর খিদমতে ছিলেন না নবী পাকের খিদমতে ছিলেন? হযরতে আলী ছিলেন নবী পাকের খিদমতে। নবী পাকের খিদমত করতে গিয়ে আসরের নামাজ পড়তে পারেন নাই। নবীজি আরাম করছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরামের ব্যবস্থা করে দিলেন, আরামের সুযোগ করে দিলেন, তিনি খেদমতের আঞ্জাম দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন নবীজির, আর নবীজি আল্লাহ পাককে ডাক দিয়া ফরমান, মাওলা ইন্নাহু কানা ফি তাআতিকা, এ আল্লাহ, এ আলী এতক্ষণ তোমার খেদমতে ছিল। নিজে আল্লাহ তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে আরাম করেন নাই, আল্লাহ নিজে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে শুয়ে আরাম করেন নাই। আল্লাহ পাক আরাম থেকে, আল্লাহ পাক বান্দার সকল কাজ থেকে পাক পবিত্র। কিন্তু নবীজি বলছেন, মাওলা আলী তো তোমার খিদমতে ছিল, যেহেতু তোমার খেদমতে ছিল, ফরদুদ আলাইহিস শামস, ডুবন্ত সূর্যকে আসরের জায়গায় পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক এই নবী পাকের খিদমতকে, হযরত আলী নবীজির খিদমত করেছেন, আল্লাহ পাক নবীজির খেদমতকে নিজের খেদমত হিসাবে কবুল করিয়া, নবীজির মহব্বতকে আল্লাহর মহব্বত হিসাবে কবুল করিয়া, নবী পাকের পায়রবিকে আল্লাহর পায়রবি হিসাবে কবুল করিয়া, নবী পাকের ইতাআতকে আল্লাহর ইতাআত হিসাবে কবুল করিয়া, নবী পাকের খেদমত আল্লাহর খেদমত হিসাবে গ্রহণ করিয়া ডুবন্ত সূর্যকে আসরের জায়গায় পৌঁছাইয়া দিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করেছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে।
ইয়া রাসূলুল্লাহ। নারে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমন। শুভেচ্ছার স্বাগতম। জিন্দা নবীর আগমন। শুভেচ্ছার স্বাগতম। হযরত মাওলানা মুফতি নাজিরুল
আমি বলতে চেয়েছি, নবী পাকের খিদমত আল্লাহর খিদমত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর আনার জন্য 17 বালতি পানি ঢেলেছিলেন। আর যিনি বাদশা ছিলেন, যিনি মদিনার এলেমের দরজা, যিনি মর্যাদা, যিনি কাদার বর্ণনা করার জন্য 3টা ঘন্টা সময় হইলেও সংকলন হবে না, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন নবীজির। এই নবী পাকের খিদমত আল্লাহর খিদমতে পরিণত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন নবীজির, এই নবী পাকের খেদমত আল্লাহর খেদমতে পরিণত হওয়ায় আল্লাহ পাক সন্তুষ্ট হইয়া, আল্লাহ পাক নবীর খেদমতে সন্তুষ্ট হইয়া নবীর খেদমতকে আল্লাহর খেদমত হিসাবে গ্রহণ করিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, ডুবন্ত সূর্যকে আসরের জায়গায় পৌঁছাইয়া দিয়াছে। তাই আয়াতের দ্বারা বোঝা গেল এই ইতাআতের অর্থ শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, টুপিদারি, ফাগরি, ঢিলা কুলু, পর্দা পুশিদা, আবাকাবা, জুব্বার মধ্যেই সীমাবদ্ধ নয়। ইতাআতের অর্থ যেভাবে হুজুর পাকের রঙে রঙিন হইতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, টুপিদারি, ফাগরি, ঢিলা কুলু, পর্দা পুশিদা, এগুলো যেভাবে বজায় রাখতে হবে সেইভাবে নবী করিম রউফুর রহিমকে মহব্বত করতে হবে। আলা লা ইমানা লিমান লা মাহাব্বাতা লাহু, যার দিলে হুজুর পাকের মহব্বত নেই সেই ইমানদার নহে, ইমানদার নহে। আর ইমানদার না হয়ে বেহেশতে যাওয়া, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। মুসলিম শরীফের হাদিস, হুজুর ফরমান মুমিন না হইয়া বেহেশতে যাইতে পারবে না। আর মুমিন হইতে হইলে হুজুর পাকের কি মহব্বত লাগবে। হে আমার ভাইও, আজকের এই ঈদ মিলাদুন নবী তো আমার অনেক ভাইদের আপত্তি। এই আপত্তি কেন? এটা তো তারা শাখা বিষয় হিসেবে ধরে। ঈদ মিলাদুন নবী একটা শাখা বিষয়, কিন্তু মূল বিষয়ই তো আপত্তি করে। মূল বিষয়ই যে নবী তো মাটির মানুষ। ওই কিছুক্ষণ আগে তিনি বলেছেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর। জমিয়তুল ফালার যে খতিব সাহেব আল্লাহর নূর বলছিলেন না? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর তাফসীরে রুহুল বায়ান শরীফের মধ্যে এভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে তিনি আসলে আল্লাহর নূর। তো প্রশ্ন হবে, তিনি নূর হইলে আমাদের কাছে কিভাবে আসলেন? তিনি খানাপিনা করলেন, বিবাহ শাদী করলেন, আবার নামাজ রোজা ইত্যাদিও করেছেন। এই মর্মে বলা হয়েছে, আন্নাল বাশারিয়াতা ফি নবিহি, নবী পাকের মধ্যে যে মানবীয় অবস্থাটা, এই মানবীয় অবস্থাটা হলো এই নূরের মধ্যে সংযোজিত। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মূলত আল্লাহর নূর। এই নূরের মধ্যে যে মানবীয় অবস্থাটা, এই মানবীয় অবস্থাটা হুজুর পাকের মধ্যে সংযোজন করা হয়েছে। আন্নাল বাশারিয়াতা ফি নাবিহি ইজাফাত, এটা ইজাফা করা হয়েছে। মানবীয় অবস্থাটা এই নূরের উপর ইজাফা করা হয়েছে, সংযোজন করা হয়েছে। যেরকম এই কারেন্টের তারের উপরে একটা প্লাস্টিকের কভার ইজাফা করা হয়েছে, সংযোজন করা হয়েছে। কারেন্টের তারের উপর যদি প্লাস্টিকের কভার দেয়া না হতো, আমাকে শর্ট করতো। কাজেই প্লাস্টিকের কভার দিয়ে আপনি আমার নিরাপত্তার বিধান করা হয়েছে। নবীজি হাকিকতে নূর, নূরের উপর যদি মানবীয় কভার দেয়া না হতো, আপনি আমি এই ধরাধামে জিন্দেগি করতে পারতাম না, আর না পড়ানো হইতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাফসিরে বলা হয়েছে, আন্নাল বাশারিয়াতা ফি নাবিহি ইজাফাতুন লা হাকিকাতান, হুজুর পাকের মধ্যে যে মানবীয় অবস্থাটা, এটা ইজাফা করা হয়েছে, এটা নূরের উপর সংযোজন করা হয়েছে। লা হাকিকাতান, মানবীয় অবস্থাটা তিনির মূল না, তিনি আসলে মানব না, এটা তিনির মূল না। ফাজাহিরুহু মাখলুকুন, তিনি দেখতে রঙে নমুনায় আপনি আমার মতো মানুষ, মাখলুক। বাতিনুহু হাক্কুন, তিনির বাতেন, তিনির হক কি কে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভেদ আল্লাহ ছাড়া কেউ জানে না। এই মর্মে নবীজি নিজেই ফরমান, ওয়াল্লাযী বাআসানি বিল হাক্কি লাম ইয়ালামনি হাকিকাতা গায়রু রাব্বি। নবীজি নিজে আল্লাহর কসম করে ফরমান, রবের কসম করে বলছি, আমি নবীর মূল ভেদ, আমি নবীর মূল হাকিকত আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। আমার অনেক পণ্ডিত ভাইরা জেনে ফেলেছে নবী আমাদের মতো মাটির মানুষ, মরে মাটির সঙ্গে মিশে গেছে। বলেন নাউজুবিল্লাহ। মানব সুরত ধরলেই যদি মানব হয়ে যায়, হারুত মারুত এরা তো ফেরেশতা, তাদের ইতিহাস আপনারা জানেন। রুহুল বায়ান শরীফের মধ্যে আছে, খাজেনের মধ্যে আছে, মাদারিকের মধ্যে আছে, তাফসির রুহুল মাআনি শরীফের মধ্যে আছে। মানবীয় অবস্থা এসেছে আসলে নূর। জিব্রাইল আলাইহিস সালামও মানবীয় বেশে এসেছে প্রায় 24,000 বার।
তার মধ্যে কোরআনে কারিমে এসেছে কাবাশারা সাবিয়া, একটা যুবক পুরুষের বেশে জিবরাইল আলাইহিস সালাম মানব বেশে এসেছেন। কি মানুষ হয়ে গেছে?
না।
নূর হইতে যদি মানব রূপে আসায় মানুষ না হইল, নবীজি তো জিব্রাইলের আগে নূর না পরের নূর?
আগে।
জিব্রাইল যখন হয় নাই, আরশ কুরসি লৌহ কলম কোন সৃষ্টি যখন হয় নাই, তখন নবীজি জিব্রাইল নবী পাকের হাজার বৎসর পর তৈরি হইয়া মানব সুরত ধারণ করলে যদি মানুষ না হইল, জিব্রাইলের হাজার হাজার বছর আগে নবী পাকের নূরের অস্তিত্ব থাকায় আমার নবী কামলেওয়ালা কিভাবে মানুষ হয়ে গেলেন? ভাইও, নবী পাকের নুরানি নজর না হইলে সুন্নিয়তের আলেম হওয়া যায় না, নবী পাকের নূরের খবর পাওয়া যায় না।
সুবহানাল্লাহ।
বলতে চেয়েছিলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আল্লাহর মহব্বত, নবী পাকের অনুসরণ আল্লাহর অনুসরণ, নবী পাকের তাবেদারি আল্লাহর তাবেদারি, নবী পাকের ইতাআত আল্লাহর ইতাআত, নবী পাকের পায়রবি আল্লাহ পাকের পায়রবি। আমার অনেক ভাইয়েরা বলে থাকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমাতকে হেয় করার জন্য অনেক সময় বলে ঈদে মিলাদুন্নবী বিদাত, ঈদে মিলাদুন্নবী। বিষয় হলো মুক্তির পথ, মাঝে মাঝে এদিক সেদিক চলে যায়। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যথেষ্ট আলোচনা হয়েছে। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যেখানে বিদাত বলে, ওখানে সেই মূল সত্তা যিনি নবী কামলাওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি সম্পর্কে বলে যে এই মিলাদুন্নবী তো বেদাতি, সঙ্গে সঙ্গে যেই মিলাদ, যার মিলাদ হচ্ছে, অর্থাৎ যিনি আগমন করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কা নগরী কুরাইশ বংশে জাহিলি অবস্থায়, নামাজের মধ্যে যদি তিনি ধ্যান ধারণা নেওয়া হয়,
নাউজুবিল্লাহ।
তিনি কল্পনা যদি নামাজে আসে, তিনি ধ্যান ধারণা যদি নামাজে আসে, তো নামাজ ফাসিদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আমার অনেক ভাইয়েরা বলে, ভাইয়েরা বলে বলতে এক শ্রেণীর আলেম। আমি বলবো এই আলেমেরা ওনাদের মুরব্বীদের অনুসরণ করেন। যদি কিতাবের অনুসরণ করত তাহলে তাদের এই ধারণা, এই বাতিল ধারণা আসতো না। আসলে আমি ছোট্ট করে বলে ফেলছিলাম যে নামাজ নবীজির অধীনে, এই বিষয়টা আলোচনার বিষয়। এটা আলোচনা করার জন্য আর একটা চ্যাপ্টারের প্রয়োজন। আপনি আমি যদি নামাজ পড়ি, আমি নামাজ পড়লে আমাকে যদি কেউ ডাক দেয় নামাজ অবস্থায়, তো নামাজ ছেড়ে আমি যেতে পারবো না। পারবো? পৃথিবীর কোনো আলেম বলবে যাওয়া যাবে? যাওয়া যাবে না। কিন্তু নামাজে আমি দাঁড়িয়েছি, এই অবস্থায় যদি আমাকে নবীজি ডাক দেন, তাহলে এখন আপনি আমার কি ফতোয়া হবে, যেতে পারবো কিনা?
সুবহানাল্লাহ, অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আমি নামাজে দাঁড়াইলাম, আমাকে যদি এই দুনিয়ার প্রধানমন্ত্রী ডাকে, এই পৃথিবীর সকলেই মিলে ডাকে, শরীয়তের ফয়সালা হলো যে নামাজ ছেড়ে যাওয়া যাবে না। এটাই হলো শরীয়তের ল, আইন, ফয়সালা, যে নামাজ ছেড়ে যাওয়া যাবে না। এখন আমাকে যদি স্বয়ং নবীজি ডাকেন তাহলে কি করা যাবে? এটার ফয়সালা কি? এর ফয়সালা আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ ফরমান, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইযা দাআকুম। হে দুনিয়ার মানুষ, আমার নবী তোমাকে যদি ডাক দেয়, তুমি নামাজ অবস্থায় নামাজের কিয়ামে থাকো, রুকুতে থাকো, সিজদাতে থাকো, নামাজের যে কোনো হালে থাকবে, আমার নবী যখন ডাক দিবে নামাজ ছেড়ে সাথে সাথে নবী পাকের ডাকে হাজির হয়ে যাবে। নামাজ নবী পাকের অধীনে। এই মর্মে প্রায় 21টা হাদিস আছে। সাহাবায়ে কেরামের আমল, অনেক সাহাবায়ে কেরাম দেখা যায় নামাজ পড়ছিলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন, সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে হুজুর পাকের ডাকে হাজির হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
বাজি তো আজকে বলতে চাই, সেই নামাজের মধ্যে নবীর খেয়াল আসলে নামাজ ফাসিদ হয়ে যাবে। গভীর মনোযোগ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তিনি বুঝতে পেরেছেন। কেন বুঝতে পেরেছেন? আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছেন, হে আমার দোস্ত, আপনি যদি চান তো অবস্থান করেন, যদি আপনার ইচ্ছে হয় দুনিয়ার জমিনে অবস্থান করেন, আর যদি চলে যেতে চান, আমি আল্লাহর কাছে আসতে চান তো আসতে পারেন। আল্লাহ পাক হুজুর পাককে ডাক দিয়েছেন, আল্লাহর ডাক নবী করিম রউফুর রহিম গ্রহণ করেছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুয়ে গেছেন।